সম্মানিত সভাপতি।
রবিবারে ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে ২৮শে অক্টোবর থেকে ৫ই আগস্ট পর্যন্ত ফ্যাসিবাদের কালো থাবা ও আগামীর বাংলাদেশের চ্যালেঞ্জ নিয়ে শীর্ষক আলোচনা সভা হয়। আলোচনা সভায় যোগ দিয়ে রাজনীতিবিদরা বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, নয়তো আবারও দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠিত হবে বলে অভিযোগ করেন তারা।
যদি আমরা রাষ্ট্র সংস্কার করতে না পারি, যদি আমরা সংবিধান সংস্কার করতে না পারি, তাহলে আগামী দিনের জাতীয় নির্বাচন যেমনিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য হতে পারে না, ঠিক তেমনিভাবে আগামী দিনে যেন তেনভাবে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেই সরকার দেশটিকে আবারও ফ্যাসিবাদের দিকে ভিন্ন কায়দায় নিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।
JAGPA র সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেন, ২০০৮ সালের নির্বাচনের পর থেকে দেশে ফ্যাসিস্ট রাজনীতির উত্থান ঘটে। পিলখানার হত্যাকাণ্ড থেকেই ফ্যাসিবাদের সূচনা হয় বলে মন্তব্য করেন তিনি।
আমরা সবসময় যেটা বলতে চাই সেটা হচ্ছে, পিলখানা গণহত্যার মাধ্যমে Fascism এর যাত্রা শুরু হয়েছিল, কিন্তু আমরা বলতে ভুলে যাই লগি বৈঠা গণহত্যার মাধ্যমে Fascism এর প্রস্তুতি নেওয়া হয়েছিল।
সংবিধান সংস্কার না হলে আগামী সরকারও দেশকে ফ্যাসিবাদের দিকে নিয়ে যাবে বলে অভিযোগ করেন নুরুল ইসলাম বুলবুল।
বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল জামাত, ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল ইসলামী ছাত্র শিবির, এবং সে ২৮শে অক্টোবর থেকে ৫ই আগস্ট পর্যন্ত জুলুম নির্যাতনের শিকারে আমাদের ১১ জন শীর্ষ নেতা সহ।
পুরনো ফ্যাসিবাদের ধারাবাহিকতায় নতুন ফ্যাসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা চলছে। জুলাই সনদে স্বাক্ষর করে যারা গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিল তারা এখন নিজেদের অবস্থান বদলেছে বলে মন্তব্য করেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
পুরানো ফ্যাসিবাদ যদি আবার আসতে চায়, আবার লড়াই করব, পরাজিত করব ইনশাআল্লাহ। আমরা ভয় পাচ্ছি না। আর নতুন কেউ আবার নতুন করে ফ্যাসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন, তাদের পরিণতিও বিগত ফ্যাসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে গণতান্ত্রিক ঐক্য, সংলাপ ও সহনশীলতা জরুরি। জুলাই সনদের বাস্তবায়ন ও গণভোটের আয়োজনের মাধ্যমে দেশকে নতুন দিগন্তে নিয়ে যাওয়া সম্ভব বলে জানান আলোচকরা।
আপনি দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো বন্ধ করতে পারেন না কেন? আপনি ব্যক্তি হিসেবে ভালো, কিন্তু আপনার নীতি ভালো না।
নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.
এই জাতির মুক্তি নাই। ভালো।